নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা বড় আপডেট আমরা জানতে পারছি। আর এখানেই তারা কিন্তু তালিকা প্রকাশিত করেছে, প্রায় ১,৫২ লক্ষ এখানে নাম রয়েছে। আর এই নামের তালিকায় যদি আপনার নাম থাকে আর যদি আপনি কোনো রকমে এর আপডেট না পান অথচ আপনার নাম এই তালিকায় রয়ে গেছে, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এই তালিকা কাদের জন্য পাঠানো হয়েছে, কিভাবে আপনি এই তালিকাতে নাম চেক করবেন, যদি আপনার এই তালিকাতে নাম থাকে আপনাকে কি করতে হবে, আর নাম না থাকলে কি করবেন। আর এই ভিডিও শেষে আপনাদের একটা টিপস দেব, যে টিপসের মাধ্যমে আপনারা এই ভিডিও শেষ হওয়ার পরে পরেই আপনারা একদম ফ্রিতে কিভাবে এই তালিকাটা পেতে পারবেন। তাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, সব আপডেট এই ভিডিওতেই রয়েছে। ভিডিওর প্রত্যেকটা তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এখানে কোন কোন তালিকাগুলো প্রকাশিত করা হয়েছে। দপ্তরে এসে পৌঁছালো SIR এর তথ্যগত অসঙ্গতির, যেটাকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা। এই তালিকা শুধু তাই নয়, কথা মতো পাঠানো হয়েছে নো ম্যাপিং ভোটার তালিকাও। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের তালিকা প্রকাশিত হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা এবং ভোটার তালিকা। লজিক্যাল ডিসক্রিপেন্সি কোনটা? যেটা SIR এর তথ্যগত অসঙ্গতি, অর্থাৎ আপনার দেওয়া তথ্যের সাথে হয়তো তাদের তথ্য মিলছে না, এরকম, সেটাকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এরকম তালিকা। আর একটা রয়েছে নো ম্যাপিং তালিকা, 2002 এর সাথে ভোটারের 2002 এর যে তালিকা তার সাথে হয়তো 2025 সালের তালিকার মেল নেই, এইরকম ভোটারগুলোর তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে। ১ কোটি ৫২ লক্ষ নাম এখানে রয়েছে। তবে কাদের তালিকা প্রকাশিত হয়েছে সেটা অবশ্যই এখন আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার কথা হচ্ছে যে এই তালিকায় যাদের নাম রয়েছে তাদেরকে কি করতে হবে। দেখুন, তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে হয়তো আপনাকে আগামী দিনে আপনার ব্লক অফিসে ডাকতে পারে, বা যেখানে আপনার হিয়ারিং হবে সেখানে ডাকবে, সেখানে হয়তো আপনার কাছ থেকে তথ্য চাইবে। আর তালিকায় যাদের নাম রয়েছে তাদেরকে কোনো রকম ভাবে চিন্তার কারণ নেই যে আপনার নাম বাতিল হয়ে যাবে, এমন কোনো নেই। আপনার কাছ থেকে হয়তো তথ্য তারা চাইবে, আর সেই তথ্য মতো আপনাকে সেখানে উপস্থিত হয়ে সেই তথ্য আপনাকে দেখাতে হবে। তবে এখন বড় প্রশ্ন হচ্ছে যে আপনি এই তালিকাটা কিভাবে পাবেন বা এই তালিকাতে আপনার নাম রয়েছে কিনা সেটাই বা কিভাবে চেক করবেন। দেখুন, তালিকা কিভাবে পাবেন অবশ্যই আপনাকে জানিয়ে দেব। এখানে বলছে যে রবিবার থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো টাঙানো শুরু হবে বলে জানিয়েছে এখানে কমিশনের তরফ থেকে। অর্থাৎ আপনার যে নিকটবর্তী পঞ্চায়েত অফিস রয়েছে বা ব্লক অফিস রয়েছে, বা আপনি যদি আপনার যে পৌরসভার এলাকার হয়ে থাকেন তাহলে আপনার পৌর এলাকায় নির্দিষ্ট জায়গাতে এই যে তালিকা সেটাকে টাঙানোর কথা রয়েছে। তবে শনিবার দিনভর রাজ্যের বিভিন্ন জায়গায় লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা প্রকাশ করা হয় তা কোথা থেকে এলো, কিভাবে প্রকাশিত হলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। তারপরে যেটা জানতে পারা যাচ্ছে যে এই তালিকা দিল্লি থেকে শনিবার রাতে রাজ্যের CEO অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে এসে পৌঁছায়, আর তারপরে ইআরওদের কাছে ওই তালিকা পাঠানো হয়েছে। রবিবার সকাল থেকে নির্দিষ্ট জায়গাতে টাঙানো হবে ওই তালিকা। আর গ্রামের যেখানে রয়েছে গ্রামের ক্ষেত্রে পঞ্চায়েত এবং ব্লক অফিস এবং পুরসভার ক্ষেত্রে ওয়ার্ড অফিসে টাঙানো হবে এই তালিকা। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত জায়গাতে আপনি ভোট দিতেন সেই সমস্ত জায়গাতেই এই তালিকা তারা টাঙাবে। এবার যদি আপনি আপনার বুথ এলাকায় এই তালিকা না পান তাহলে আপনি কি করবেন? তবে আপনাকে এবার একটা টিপস দেব। আপনার নিকটবর্তী যে মেম্বার সাহেব রয়েছে বা প্রধান, যারা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছে, তাদের সাথে আপনি যদি এই মুহূর্তে যোগাযোগ করেন তাহলে তাদের কাছে এই তালিকা আশা করি এসে পৌঁছে গেছে। তারা যেহেতু বিএলএ থাকতে পারে, বিএলএ দের কাছে বিএলওরা এই তালিকা দিতে পারে, আর তখনই কিন্তু আপনি নির্দিষ্ট তথ্য পেয়ে যাবেন। যদি তার কাছে এই তালিকা থাকে তাহলে আপনি এই ভিডিও শেষ করার মুহূর্তেই তাদের সাথে যোগাযোগ করলে আপনি রাতে রাতেই কিন্তু এই তালিকা চেক করে নিতে পারবেন আপনার নাম এই তালিকাতে রয়েছে কিনা। তা না হলে আপনি কালকে দেখুন আপনার যে বুথ স্তরে আপনি ভোট দিতেন সেখানে কিন্তু তালিকা তারা অবশ্যই টাঙিয়ে দেবে। আপনার পঞ্চায়েত এলাকা হলে পঞ্চায়েত এলাকায়, আর পৌর এলাকা হলে পৌর এলাকাতে আপনি এই তালিকা দেখতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন। নিত্য নতুন আপডেট আপনি এইভাবেই জানতে পারবেন।